আলহামদুলিল্লাহ কিতাব লেখা আছে, আরো একটা কিতাব আকাবিরে তোয়াকুল হিসাবে আমি লেখা শুরু করেছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এটা পূর্ণ করে দেয়। বিশেষ করে আমার এই যে আমার পাশে বসে আছেন আমাদের তোয়াকুল মাদ্রাসার সুনামধন্য দীর্ঘদিনের মুহতামিম, বর্তমানের সদরে মুহতামিম, বর্তমান তোয়াকুলের আল্লাহর ওলি আল্লামা আবু বকর সাহেব দামাত বারকাতুহু হযরতের সহযোগিতায় আমি লেখা শুরু করে দিয়েছি। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে এই লেখাগুলো পূর্ণ করার তৌফিক দান করে এবং যেন প্রত্যেকজন বুজুর্গের আলোচনা যেন আমি ধারাবাহিক করি, আর এইগুলা যেন ইউটিউবে যায়, এলাকার মানুষ জেনে যেন বুঝতে পারে আমরা কোন জায়গায় জন্ম নিয়েছি, আমাদের কি করা উচিত। বর্তমান জমানায় যারা নৌকা দৌড়ের ব্যবস্থা করেন, বর্তমান জমানায় যারা খেলাধুলার ব্যবস্থা করেন, তোমাদের লজ্জা লাগার দরকার। এই জমানায় অসংখ্য উলামায়ে কেরাম এই তোয়াকুলের জমিনের মধ্যে এসেছিল, সবাই প্রতিবাদ করেছিল। বর্তমানে তোয়াকুলে প্রায় পাঁচ থেকে ছয়শো উলামায়ে কেরাম আছেন, আর এই জায়গায় খেলনা দৌড়, নৌকা দৌড়, এই সমস্ত খেলার আয়োজন করবেন, গানের আয়োজন করবেন, নাউজুবিল্লাহ আপনাদের উপর অসংখ্য ওলি আউলিয়াদের বদদুয়া করবে। লজ্জা থাকার দরকার, আপনাদের লজ্জা থাকার দরকার। আলিম উলামা থাকা সত্ত্বে এত বড় একটা বেহায়াপনা শুরু করে দিবেন, এটা কখনো এলাকার মুসলমান মেনে নিতে পারে না, পারে না। আমরা অসংখ্যবার প্রতিবাদ করেছিলাম, প্রয়োজনে জীবন দিতে হয় আমরাও দিতে প্রস্তুত থাকবো। আমাদের শেখরা এখনো জীবিত আছেন, অত্র এলাকা নয়, পুরা দেশের মধ্যে এই সন্তানগুলো প্রতিবাদ করে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আজকে যে জায়গায় বসে আছি, এই জায়গাটার নাম হচ্ছে তোয়াকুল ইউনিয়ন। আমরা যদি ইতিহাস তালাশ করি, তোয়াকুল ইউনিয়ন নাম রাখা হলো কেন? তোয়াকুল ইউনিয়নের মধ্যে শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া নিয়ে এই সিলেটের মধ্যে আসছিলেন। শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি ওনার উত্তরসূরির মধ্যে একজন যিনি তাদের আদর্শে বড় হয়েছিলেন, আল্লামা শায়েখ তোয়াকুল শাহ রহমাতুল্লাহ আলাইহি। উনি বহু বড় এক বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ওনার খানকা এই তোয়াকুল শাহী ঈদগার মধ্যে ছিল। এই জায়গায় তিনি অবস্থান গ্রহণ করেছিলেন। এলাকার মানুষ ওনার কাছে বয়াত হয়েছিল, এলাকার মানুষ ওনার কাছ থেকে দ্বীনি শিক্ষা অর্জন করেছিল। শেষ পর্যন্ত ওনার নাম যেহেতু তোয়াকুল শাহ, ওনার নামে এই এলাকার নাম রাখা হয় তোয়াকুল। এই তোয়াকুল শাহী ঈদগার পাশে এখানে একটা মেডিকেল ছিল, তখন এই মেডিকেলের নাম রাখা হয় তোয়াকুল মেডিকেল। তোয়াকুল এই ছোট্ট বাজার ছিল, তখন এই বাজারের নাম দেওয়া হয় তোয়াকুল বাজার। এই এলাকায় যত প্রতিষ্ঠান হয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের পাশে লাগাইয়া দেওয়া হয় তোয়াকুল উচ্চ বিদ্যালয়, তোয়াকুল মাদ্রাসা। এই জায়গা থেকে ধারাবাহিকভাবে আমাদের তোয়াকুলের এই নাম তোয়াকুল নামকরণ করা হয়। এখন পর্যন্ত আমরা তোয়াকুল হিসাবেই পরিচিত, তোয়াকুল হিসাবেই ডাকি।
আমার ভাইরা, এই যে তোয়াকুল শাহ রহমাতুল্লাহি আলাইহি, উনি এই জায়গার মধ্যে ছিলেন। ইতিহাস শুনলে পাওয়া যায়, এই যে আমার পাশে বসে আছেন তোয়াকুলের অন্যতম অলি আল্লামা শায়েখ আবু বকর দামাত বারকাতুহু, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ, উস্তাদুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন, উনার জবান থেকে আমি ছাত্র জমানায় অসংখ্যবার শুনেছি এই তোয়াকুলের ইতিহাসগুলা, মাদ্রাসার ইতিহাসগুলা, আকাবিরদের ইতিহাসগুলা। হুজুর আমার এক সম্পর্কে নানা, অনেক আরেক সম্পর্কে হুজুর আমার উস্তাদ, আর আমাদের সকলের রাহবর, আমাদের মুরব্বী। হুজুর থাকা সত্ত্বেও হুজুর আমাকে অনেকদিন বলেছিলেন, তোয়াকুলের ইতিহাসগুলা এমন কেউ বের হয় না যে এগুলা আলোচনা করবে, মানুষ জবান থেকে শুনবে। কিতাব তো লিখেছেন দুইজন ব্যক্তি তোয়াকুলের ইতিহাস নিয়ে, আমাদের লাকি গ্রামের হযরত মাওলানা শায়েখ নজরুল নজরুল ইসলাম দেওবন্দি হুজুর, তিনি একটা কিতাব লিখেছেন। আরেকটা লিখেছেন শাইখুল হাদিস হযরত মাওলানা নুরুল ইসলাম বলগ্রামী, তিনিও একটা বই লিখেছেন। কিন্তু এই বইগুলার মধ্যে যা আছে এগুলা তো আওয়াম সমাজ এগুলা শুনবে না, এগুলা পড়ারও সুযোগ পাবে না। এই জন্য যেহেতু আমরা যদি কোনো একজন আলেম এই ব্যাপারে কিছু কথা বললে হয়তো এলাকার মানুষ শুনলে উপকৃত হইত, এই জন্য হুজুরের অনেক বড় আশা ছিল আমার মাধ্যমে এইগুলা প্রকাশ করাবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা ছোট মানুষ, যার কারণে আমাদের দীর্ঘ লম্বা সময় থাকে না, আমরা ইচ্ছা করলেও সময় দিতে পারি না। হুজুর আমাকে এই বছর ওই লাকি গ্রামে একটা দাওয়াতে ছিলাম, হুজুর আমাকে সম্বোধন করে বললেন, আবুল কালাম জাকারিয়া, তোমাকে আমি দাওয়াত করছি, তুমি ওয়াজ মাহফিলে আসবা, তোমাকে কি চিঠি দেওয়া লাগবে? আমি বললাম, জি না হুজুর, আপনি চাইলে তো আমাকে বিক্রি করতে পারেন, যদিও আমার নানা এইদিকে উস্তাদ, চাইলে আপনি আমাকে বিক্রিও করতে পারতেন। যাই হোক, আমাকে টাইম দেওয়া হয়েছিল সকাল দশটার সময় আলোচনা করার জন্য, যাতে একটু লম্বা সময় পাওয়া যায় আর তোয়াকুলের আকাবিরদের ইতিহাসগুলা তুলে ধরা যায়। যেহেতু আমাদের এই তোয়াকুল ইউনিয়নে অসংখ্য উলামায়ে কেরামের শুভাগমন হয়েছে, এই জন্য সবাইকে তো আর সময় দেওয়া যায় না। যাই হোক, এরপরেও আমি একটু ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব, যতজনের পারা যায় আমরা প্রত্যেকের আকাবিরদের জীবনী আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রাথমিক অবস্থায় এই আকাবির কয়েকজনের নাম আপনাদের সামনে উল্লেখ করি। দেখেন, আমাদের এই তোয়াকুলে প্রায় তিনশো বৎসর আগে সতেরোশো ছিয়ানব্বই ইসাই সনে গোয়াইনঘাট উপজেলার তোয়াকুল ইউনিয়নের সুনামধন্য মৌজা লাকি গ্রামে জন্মগ্রহণ করেন আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমতুল্লাহি আলাইহি। এই আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমতুল্লাহি আলাইহি, উনার বাবা ছিলেন মৌলভী আব্দুর রব। আব্দুর রব, উনাকে উর্ফে রবাই মোল্লা বলে ডাকত, রবাই মোল্লা এইভাবে সবাই ডাকত। উনি খুবই দিনদার ছিলেন, মুত্তাকি ছিলেন, পরহেজগার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। যদিও টাইটেল দিতে পারেন নাই, কিন্তু উনার মনের বড় আশা ছিল আমার ঔরস থেকে যদি একজন আল্লাহর ওলির আগমন ঘটত। উনি এক পর্যায়ে উনার ছেলে আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে শৈশবকালীন লেখাপড়ায় দিলেন। বাবার কাছে সর্বপ্রথম লেখাপড়া করেন, তারপর বাংলাদেশের বিভিন্ন জায়গায় লেখাপড়া করে শেষ পর্যন্ত উচ্চশিক্ষা অর্জন করার জন্য দারুল উলুম দেওবন্দে ভর্তি হয়ে যান। দারুল উলুম দেওবন্দে সেখানে চলে গেলেন। সেখানে যাওয়ার পর দীর্ঘ কয়েক বছর লেখাপড়া করলেন। এরপরে তিনি আমাদের এই বাংলাদেশে ফিরে আসলেন। ইতিহাসে পাওয়া যায় অত্র এলাকার মুরব্বীরা, অত্র এলাকার যুবকরা, অত্র এলাকার মুসল্লিরা, মুসলিম তৌহিদি জনতা ওনাকে অভ্যর্থনা আহলান সাহলান মারহাবা বলে বলে ওনাকে এলাকায় বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি কেমন বড় বুজুর্গ ছিলেন, এই অত্র বাংলাদেশের বড় একজন সম্পত্তি ছিলেন। হযরত আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি উনার জামানায় কোন বাতিল শক্তি মাথা উঠাইতে পারত না। দেখেন, ওই যে উনি যেই জমানায় আসছিলেন, এই জমানায় আমাদের সমাজে কিছু ফিতনা ছিল। ওই যে আল্লামা শাহ তোয়াকুল শাহ রহমতুল্লাহি আলাইহি, যিনি ওই শাহী ঈদগায় এখানে উনার খানকা ছিল, উনি তো আমাদের এখান থেকে সফর কইরা ছাতক চলে গেলেন। শেষ পর্যন্ত এই খানকাকে কেন্দ্র কইরা এই এলাকায় কিছু বন্ডর আবিষ্কার হয়ে গেল, কিছু বেদাতীদের আবিষ্কার হয়েছিল। তখনকার জমানার সেই সমস্ত উলামায়ে কেরাম তাদের প্রতিবাদ গ্রহণ করেছিলেন, একের পর এক প্রতিবাদ করেছিলেন। তখনকার জমানায় সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন শায়েখ আল্লামা নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি। তখন বন্ডদেরকে এই দেশ থেকে তাড়ায় দিয়েছিলেন। তখনকার জমানায় ওনার ভূমিকা ছিল, সেই জমানার বড় বড় উলামায়ে কেরামের ভূমিকা ছিল। তবে উল্লেখযোগ্য হিসাবে আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি উনার ভূমিকাটি সেই জমানায় সবচেয়ে বেশি ছিল। আমার ভাইরা, ওনার একটা কেরামতের কথা আপনাদেরকে বলি। উনি মানুষ হিসাবে উঁচা পাঞ্জার মানুষ ছিলেন, উঁচা পাঞ্জার মানুষ ছিলেন, দেখতে অনেক বড় ছিলেন। ইতিহাসে পাওয়া যায় উনি প্রায় বিশ হালি রুটি সবজি দিয়া খেতে পারতেন। বলেন সুবহানাল্লাহ। বিশ হালি রুটি মানে কয়টা? আশিটা রুটি।
আশিটা রুটি উনি সবজি দিয়ে খেতে পারতেন। উনি এই শাহী ঈদগার ইমামও ছিলেন, উনি এই শাহী ঈদগার খতিবও ছিলেন, বক্তা হিসাবে এই গোয়াইনঘাটের মাঝে তিনি পরিচিত ছিলেন, সব জায়গায় বয়ান করতেন। আল্লাহ উনাকে এত শক্তি দিয়েছিলেন, একটা নৌকা, লম্বা নৌকা একাই উপরে উঠাইয়া দিতেন, আবার একাই নামাইয়া দিতে পারতেন। কয়েকজন যদি পিছন দিয়ে টানতেন তারপরেও তিনি টের পাইতেন না। উনার জামানায় একবার কয়েকজন পুলিশ উনার সাথে বেয়াদবি করেছিল। এই দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে এই ঘটনাটা শোনাইয়া দেয়। দেখেন, লাগি গ্রামের এক পর্যায়ে এই পশ্চিম পাড়ায় কয়েকজনের উপর মামলা ছিল কোনো একটা কারণকে সামনে রেখে। তো উনি দারুল উলুম দেওবন্দ থেকে লেখাপড়া সমাপ্ত করে চলে আসছেন। এমন একটি অবস্থায় উনি জানতে পারলেন এই বাড়ি পুলিশ আসিয়া আক্রমণ করছে, অসহায় মানুষ যারা নির্দোষী এদেরকেও ধরে নেওয়ার চেষ্টা করছে। আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি উনাকে এলাকার মানুষ দেখাইলেন। এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা ভালো করে শুনেন, রাখেন, আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি কেমন কেরামতি ছিল, ওই জায়গায় তিনি অবস্থান গ্রহণ করছেন। এমন একটি অবস্থায় পুলিশকে তিনি সম্বোধন করে বললেন, ও পুলিশ, তুমি যে যাদেরকে ধরছো এরা সবাই কিন্তু দোষী নয়, যারা দোষী এরা চলে গেছে। তুমি এই সপ্তাহে তাদেরকে ছাড় দাও, আগামী সপ্তাহে তারা নিজে নিজে হাজিরা দিবে। এমন একটি অবস্থায় পুলিশ অমান্য করল, এই আল্লাহর অলির কথা শুনতে রাজি হইল না। শেষ পর্যন্ত সবাইকে নিয়ে নৌকায় উঠাইয়া দিল। আল্লাহর অলি বারবার ডাক দিয়া বললেন, ও পুলিশ, সরকারের বাহিনী, তোমরা চাইলে নিতে পারবা, কিন্তু আমি একজন মাওলানা হিসেবে বলছি, এদের উপর জুলুম কইরো না, অত্যাচার কইরো না। ও দুনিয়ার মুসলমান ভাইরা, এমন একটি অবস্থায় আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি এদেরকে বারবার বললেন, কিন্তু তারা কথা মানল না। এক পর্যায়ে যখন নৌকার মধ্যে উঠলেন সবাইকে নিয়ে, এমন সময় পুলিশ চায় ইঞ্জিনকে স্টার দিবে, কিন্তু দিতে পারে না। বারবার চেষ্টা করার পর চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হয়ে গেল। শেষ পর্যন্ত পুলিশ এই শায়েখের কাছে ক্ষমা চাইল আর বলল, আপনার কথা গ্রহণ করলাম, আমাদের এই ইঞ্জিনটা যেন চালু হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করেন। এবার তিনি বললেন, ঠিক আছে, এদেরকে ছেড়ে দিন। এরপরে উনাকে ওদের সবাইকে ছেড়ে দিল। তিনি বললেন, এখন স্টার দেন, স্টার হয়ে যাবে। সাথে সাথে এই নৌকাটা মধ্যে যে ইঞ্জিন ছিল এটার মধ্যে স্টার দিলেন, নৌকা চলে, তারা চলে গেল। শেষ পর্যন্ত শায়েখ নাজিমুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এলাকার মানুষকে সম্বোধন করে বললেন, তোমরা যারা দোষী তোমরা আগামী সপ্তাহে গিয়ে হাজিরা দিও, আর যারা দোষী নয় তোমরা এখন আর এই জায়গায় যাওয়ার দরকার নাই, কয়েকজন দোষীর কারণে বাকি মানুষের উপর জুলুম হবে, এটা কখনো গ্রহণ করা যায় না। আমার ভাইরা, এই যে শায়েখ নাজিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, উনাকে অত্র এলাকার মানুষ এত ভালোবাসতেন, মহাব্বত করতেন। ঈদের দিনে ঈদের নামাজের পরে এলাকার মানুষরা প্রতিযোগিতা শুরু করত, কাকে কার বাড়িতে কে নিবেন। এমন ভাবে তিনি প্রত্যেকের ঘরের দাওয়াত গ্রহণ করতেন, একবার হইলেও যাওয়ার চেষ্টা করতেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমাদের এই এলাকায় অসংখ্য অলিয়া উলিয়ার শুভাগমন ঘটেছে। আমি এক নজরে কয়েকজনের নাম উল্লেখ করি, এর পরবর্তীতে ধারাবাহিক আলোচনা করব। দেখেন, আমাদের এই তোয়াকুলে এত বড় বড় অলিয়া উলিয়া আসছিলেন। প্রথমে আমি যার কথা উল্লেখ করেছি, আল্লামা শায়েখ তোয়াকুল শাহ রহমতুল্লাহ আলাইহি, বড় আল্লাহর ওলি ছিলেন। যদিও ওই এলাকায় থাকেন নাই, কিন্তু এখানে অনেক দিন অবস্থান করেছিলেন। তারপরের যদি ইতিহাস দেখা যায়, আল্লামা শায়েখ নাজিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি উনি সতেরোশো ছিয়ানব্বই ইংরেজিতে জন্মগ্রহণ করেন, আঠারোশো সাতত্রিশ ইসাই সনে তিনি মৃত্যুবরণ করেন। এরপরে আরেকজন আল্লাহর ওলির আগমন ঘটল। উনি শায়েখ নাজিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি যখন বয়স্ক হয়ে গেলেন, এই সময় জন্মগ্রহণ করলেন বলগ্রাম বলগ্রাম গোয়াইনঘাট উপজেলার তোয়াকুল ইউনিয়নের ঐতিহ্যবাহী সুনামধন্য গ্রাম বলগ্রামে জন্মগ্রহণ করলেন আল্লামা শায়েখ কলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ঊনবিংশ শতাব্দীতে তিনি জন্মগ্রহণ করলেন হাজী উজিরুদ্দিন উজিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ঔরসে। এর পরবর্তীতে আরেকজন বুজুর্গ আসলেন, ওনার নাম এই তোয়াকুল ইউনিয়ন বীরকুলি গ্রামে আল্লামা আকবর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ঊনবিংশ শতাব্দীর মধ্যে উনিও জন্মগ্রহণ করলেন। এরপরে আরেকজন বুজুর্গ জন্মগ্রহণ করলেন এই আমাদের লাকি গ্রাম পূর্ব পাড়ায় আল্লামা শায়েখ আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি, ওনার বাবার নাম ছিল আশরাফ মুন্সি। এর পরবর্তীতে আরেকজন বুজুর্গ আমাদের এই তোয়াকুলে ছিলেন আল্লামা হাজির আলী রহমতুল্লাহ আলাইহি। আরেকজন বুজুর্গ ছিলেন হাজির।